নমস্কার চলে এলাম আবৃত্তিতে আমার আজকের কবিতা কাজলা দিদি কবি যতীন্দ্রমোহন বাগচি বাসবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগু আমার সোলুক বলা কাজলা দিদি কই পুকুরে ধারে বড় তলে থোকায়ে থকায়ে জনাক জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগু আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মার দিদির না ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবারে খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘরে থেকে কেন মার দিদি আসি কো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলমা দিদি কোথায় গেছে আসবি আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকায় গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুই চাপাতে ভরে গেছে শিউলে গাছের তল মারাস পুকুর থেকে আনবি যখন জল ডালের মেয়ে গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিলতে গিয়ে ফল দিদি যখন শুনিবে এসে বলবি কি মা বল বাস বাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই লেবুরে তলে পুকুর পারে ঝিঝি রাখে ঝোপে ঝাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই